আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম, সেটা হচ্ছে আমার এই অর্কিড ডেন্ড্রোবিয়াম সাদা, যেটা এই ফুলটার সাথে আপনারা অনেকেই পরিচিত। এই অর্কিডটার সাথে প্রতি বছর এটা আমাকে এত সুন্দর করে ফুল দিয়ে যায় কোনো যত্ন ছাড়াই। অর্কিড মানেই একটা লক্ষ্মী গাছ, এর কোনো যত্নই প্রয়োজন হয় না। এটা সম্পর্কে আগেও অনেকবার বলেছি। তো আজকে কেন যেন মনে হলো এটা একটু রিপোর্ট করার দরকার, কিন্তু রিপোর্ট করতে যেয়ে দেখলাম এর চারপাশ দিয়ে এত এত শিকড় চলে আসছে, আমি কেমনে খুলবো, মানে খুলতেও মায়া লাগছিল এবং শিকড়গুলো আবার ক্ষতিগ্রস্ত হবে কি না সেটাও বুঝতে পারছিলাম না। এজন্য আমি কোনো রকম রিস্ক নিতে চাইনি আসলে। তো যে জায়গাগুলো ফাঁকা হয়ে গিয়েছিল আমি ঠিক সেই জায়গাগুলো নতুন করে আবার কোকো চিপস এবং কয়লা দিয়ে আমি পূর্ণ করে দিচ্ছি। তো আসলে রিস্ক <laughs> আসলে আমি নিতে চাই না, কারণ অর্কিড সম্পর্কে ধারণা আমার যেহেতু খুব কম, আর কম বলতে কি এটার কোনো যত্নই আমি কখনো নিই নাই। দেখি অনেকেই অনেক কিছু করে আসলে ভিডিও ঘেটে ঘেটে, কিন্তু আমি আসলে এর পেছনে কোনোই যত্ন নিই নাই, একমাত্র পানি স্প্রে করা ছাড়া। তো ইদানিং এখন একটু চেষ্টা করছি টুকটাক করে দেখি কতটুকু কি করা যায়। তো এই যে আমি প্রতি বছরই একটু বৃষ্টির পানি ধরে রাখার চেষ্টা করি এরকম কিছু বোতলে। তো এই পানিটাই আমি পুরো গাছটা ভিজিয়ে এখন দিব। অর্কিডের জন্য কিন্তু বৃষ্টির পানি খুবই, যে কোনো গাছের জন্যই বৃষ্টির পানিটা কিন্তু খুবই উপকারী। গাছের জন্য না, আপনারা যখন চুলে শ্যাম্পু করবেন বা নিজেরা হাত পা একটু পরিষ্কার করবেন, দেখবেন বৃষ্টির পানিতে কত সুন্দর চকচক করে। তো অর্কিডের ক্ষেত্রেও আসলে সেটাই, বৃষ্টির পানিটা এর জন্য খুবই জরুরি। আমি পুরো গাছ ভরে এখন এই পানিটা দিয়ে দিব। প্রতিদিন অবশ্য দিতে পারি না, আর যখন বৃষ্টির অফ সিজন থাকে, বৃষ্টি হয় না, তখন আমি এই পানিটা ইউজ করি। এখন পুরো গাছ ভর্তি করে আমি গোসল করাই দিব গাছটা, যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা আমি ভিজিয়ে দিব। দেন আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি এখন আমার মোবাইল স্ট্যান্ডটা দিয়ে আমি পুরোটা গাছ দেখাই দিচ্ছি। আসলে স্ট্যান্ড দিয়ে ভিডিও করা ছাড়া তো উপায় নাই। আমি সবসময় মানে যখন একটু কাজ করার চেষ্টা করি, ভিডিও করার চেষ্টা করে আমি স্ট্যান্ডটা দিয়েই করি। তো উঁচু করে একটু দেখাই দিলাম। আর এই বক্সটার কথা কি আপনাদের মনে আছে? আমি কিছু কাটিং <laughs> বসিয়েছিলাম বক্সে, তো সেইটার কি অবস্থা? প্রায় এক মাস হয়ে গেছে মনে হয়, আমার ঠিক মনে নাই। এখন আমি দেখাবো এটার কি অবস্থা। আমি প্রথম কিছু কাটিং আমি বক্সের মধ্যে বসিয়েছিলাম, তো আপনাদের সামনেই আজকে সেটা আমি খুলে দেখব, দেখি কি অবস্থা, দেখে দেখা যাক ভিতরে আদৌ হয়েছে কিনা, কি অবস্থা। আমি আসলে দেখার পরে খুবই হতাশ, বলতে গেলে সত্যি কথা খুবই হতাশ, কারণ কিছু শিকড় আমি দেখতে পাচ্ছি, কিন্তু কোনো যে একটা নতুন কুশি আসবে সেরকম কিছুই দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা ইয়া কিন্তু এখনো সতেজ আছে, কিন্তু উপরে না কেমন একটা ফাঙ্গাস মতো পড়ে গেছে। আমার ধারণা নেই আসলে এগুলো আদৌ কি হবে কি হবে না, আমি এখনো বুঝতে পারছি না।
দেখা যাক, এই যে দেখেন এটা কিন্তু ভিতরে এখনও ফ্রেশ আছে যতটুকু। উপরের চামড়াটা শুধু একটু আমি চামড়াটা খুলে একটু দেখাই দিই, উপরের চামড়াটা কেমন যেন একটু ফাঙ্গাস মতো পড়ে গেছে, আর ভিতরটা কিন্তু এখনও সতেজ আছে। আমি কিন্তু একদিনকার জন্য বক্সটা খুলে দেখি নাই, চারপাশ দিয়ে মাঝে মাঝে একটু দেখার চেষ্টা করেছি, কিন্তু বক্সের মুখটা কখনো খুলি নাই। তো আজকে আপনাদের সাথেই পুরোটা শেয়ার করার জন্যই আসলে মুখটা খুললাম, দেখি কি অবস্থা। তো জানি না আদৌ কী হবে, কিছু রুট এই যে চারপাশে দেখা যাচ্ছে, তো এইভাবেই আবার রেখে দিলাম। Thank you for watching.